Three.
আসসালামু আলাইকুম, শুভ সকাল, জুম্মা মোবারক। আমরা আজকে শুক্রবারে এসেছি, গার্ডেনে কাজ করছি। আপনাদেরকে আমাদের ছাদ বাগান দেখাবো। এটা পালং শাক, আমরা দেখাতে চাই।
ছাদ বাগান না, আমাদের বাগান।
এটা আমাদের বাগান, নুসাইবা কাজ করে বাগানে। এইখানে আমরা 10টা বেড করেছি। এখানে বিভিন্ন প্রকারের সবজি হচ্ছে। আর এটা আমাদের কিছু গোলাপ এসেছে নতুন জাতের, পরিচর্যা করতে আসছি এবং হারভেস্ট করতে আসছি। এইটা হচ্ছে ডাঁটা শাক, ধনিয়া, লাল শাক, মোটামুটি ফুল দেখা দিছে। স্ট্রবেরি গাছ লাগিয়েছি,
নিচে তো রশি নিয়ে আসি, রশি।
পুদিনা পাতা, লাউ গাছ, মিক্স মশলা, এখানে সিম গাছ, এটাতে বেগুন ধরেছিল, আমরা নিয়েছি। এটা আমাদের পানির সোর্স। নুসাইবা, কেমন লাগে তোমার বাগানে কাজ করতে?
ভালো।
এটা কি?
এটা একটা ইয়া জানি না, এটা একটা ইয়ার মতন দেখতে, জালের মতন দেখতে, কিন্তু এটা জাল না।
এটা হচ্ছে মাচা, মাচা, মাচা তৈরির জন্য আমরা ব্যবহার করি।
এটা হ্যাঁ হ্যাঁ, মাচা, মাচা তৈরি করার কথা।
কোথায় দিব এটা?
এটা এখানে দেওয়ার জন্য।
ওকে, সিম গাছে।
হ্যাঁ, সিম গাছ।
আসো। আমরা শুক্রবারেই বেসিক্যালি কাজ করি, অন্যান্য সময়ে দেখার সুযোগ হয়। বোম্বা মরিচ ধরেছে, আবার এই যে সাদা মরিচও আছে, একটু কিছু ধরেছে। এটা গ্রাউন্ড অর্কিড, আমাদের কিছু অর্কিড আছে। ওখানে হচ্ছে পালং শাক, বাটি শাক, মূলা শাক, সরিষা শাক। এটাতে বাটি শাক, এই পাশে লাল শাক। ওখানে কিছু চারা করেছি, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, এগুলো চারা, এগুলো এলাকাবাসীকে দিচ্ছি। প্রচুর চারা আছে, মিষ্টি কুমড়া, লাউ, তারপর চারপাশ দিয়ে হচ্ছে লাউয়ের চারা লাগিয়েছি, মাচাতে দিব। এখানে মাচা হবে এবং ওই পাশেও মাচা হবে। তো আলহামদুলিল্লাহ ওই যে কিছু প্যাকেটে আবার মাটি করে রেখেছি, প্রতিটাতে একটা একটা ব্রোকলির চারা দিব এবং মরিচের চারা দিব দু একটাতে। আমার মিসেস বাগানে সময় দেয়, আমরা নুসাইবা সহ আমরা সবাই, আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে উনিও পরিচর্যা করে। তারপরে এখানে আছে ক্যারট, গাজরের বীজ বুনেছি। এটা হচ্ছে মূলা শাক, এটা শাক খাওয়ার জন্য করা, মূলাও হবে, সরিষা, এটা বাটি শাক। এর মধ্যে হচ্ছে বেগুন, কিছু লম্বা বেগুন এবং গোল বেগুন। এইখানে তরমুজের বীজ দিয়েছি, কিছু স্কোয়াশ করেছি।
আশা করি খারাপ লাগবে না বাগানটি দেখে। আমাকে কিছু বলো, তোমার কাজ করতে কেমন লাগে?
আমার খুব ভালো লাগে।
কিছু বলবা?
হ্যাঁ, আর কিছু বলবো।
তুমি কি নিচে ওই মাঠে কাজ করো, শাক তোলো?
হ্যাঁ, শাক চুলি, কিন্তু তুমি সেখানে কাজ করো, আমি এখানে কাজ করি।
ওকে, চলো তাহলে আজকে কি আমরা শাক তুলবো?
হ্যাঁ, আজকে চলো একটুখানি শাক চলে আসি।
কি শাক তুলবো?
আমরা পালং শাক তুলি।
আচ্ছা, পালং শাক কি তোমার ফেভারিট?
হ্যাঁ, আমার পালং শাক খুব ফেভারিট।
আচ্ছা, আমি আজকে সরিষা শাক তুলবো।
আমি আজকে পালং শাক তুলবো, সরিষা শাক না।
এই রজনীগন্ধা স্টিক আসেনি এখন।
বাবা, তোমার জন্য যদি কোনো কিছু কাটা লাগে, বাবা বাবা শুনো, তোমার যদি কোনো কিছু কাটা লাগে তাহলে এই কেচি দিয়ে কাটবা।
কি কি এটা
এটা খুব পাওয়ারফুল একটা কেচি।
দেখাবা?
হ্যাঁ, অবশ্যই।
ওকে।
যেমন দেখেন, এই কেচিতে কেটে ফেলবে সহজে।
না, এটার ভিতরে আবার ইয়া দিবে, এই যে।